আসসালামু আলাইকুম, শুভ সকাল। যারা সরাসরি মালিকের কাছ থেকে প্রিমিও গাড়ি কিনতে চান বা ব্যক্তিগত ব্যবহারের জন্য প্রিমিও গাড়ি কিনতে চান, আজকে আপনাদেরকে এমন একটা প্রিমিও গাড়ি দেখাবো, মানে এইরকম ফ্রেশ প্রিমিও গাড়ি আমি বহুদিন দেখি নাই। অরিজিনাল তেলের গাড়ি এবং পার্সোনাল ইউজ করা গাড়ি। এই গাড়ি যে ভদ্রলোক ইউজ করছে, উনি বৃষ্টি আইলে আর এই গাড়ি বের করতো না, রিক্সা দিয়ে অফিসে যাইতো। গাড়িটা এ টু জেড সবকিছু অরিজিনাল আছে, লাইট বলেন, গ্লাস বলেন, সব কিছু অরিজিনাল আছে, পেপারসও আছে একদম ভরপুর আপডেট। আপনারা যারা প্রিমিও কিনতে চান ফুল লোডেড এফইএক্স প্যাকেজের সিট পাওয়ার সহ, তাদের জন্য রেড ওয়াইন কালারের এই চমৎকার প্রিমিও গাড়িটা নিয়ে আসছি। আমার মনে হয় প্রিমিও যাদের লাগবে, আজকের এই লাইভ দেখলে আপনি মনের মতো প্রিমিও পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল গাড়িটার কালার, এটা রেড ওয়াইন কালার এবং এই গাড়িটার এ টু জেড সবকিছু যে অরিজিনাল আছে আমি আপনাকে একটা একটা করে চেক করে দেখাবো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই গাড়িটা দেখতে আসতে পারবেন। এবং আমার মনে হয় ব্যক্তিগত ব্যবহারের জন্য যারা বেস্ট প্রিমিও গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য এই গাড়িটাই আমার মনে হয় ওয়েট করছিল। জাস্ট ভিতরের ফ্রেশনেসটা একটু দেখেন। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ এবং এটা হচ্ছে আপনার এফইএক্স প্যাকেজের অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটা আমার বন্ধুর মানে বসের গাড়ি। সো এই গাড়িটা মানে অরিজিনাল কন্ডিশন যে আছে, এই জায়গাগুলো দেখেন, আপনি অনেক পুরনো প্রিমিওতে দেখবেন এই উডেনগুলা উঠা যায়, মানে আপনারা ভালো করে কাছ থেকে লক্ষ্য করলে বুঝবেন যে এটা এখনো পর্যন্ত একদম নতুনের মতো এজ it is আছে। এবার একটু ওই সাইডে যাই, ওই পাশে গেলে আরেকটা জিনিস আছে দেখানোর মতো, সেটা হচ্ছে যে আপনার এই পাশের ডোরটা দেখেন, প্রত্যেকটা উডেন এখনো পর্যন্ত একদম জাপানিজ কন্ডিশনে আছে। আর এটা কিন্তু যে গুটি ফেব্রিক্স, আমরা যেটাকে বলি কট ফেব্রিক্স, মানে চোদ্দোর মডেলের সর্বোচ্চ প্যাকেজের গাড়ি। এই যে সিট পাওয়ার আছে গাড়িতে, সিট পাওয়ার অ্যাভেলেবল আছে এবং এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এবং এই উডেনগুলাও দেখেন, গাড়িটার এসির পারফরমেন্স এবং সবকিছু, এই যে স্টিয়ারিংও উডেন আছে, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র এবং চোদ্দোর মডেলের সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি। এটা চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে। এবং এই হচ্ছে সিলিং। আপনারা যারা প্রিমিও খুঁজতেছেন দয়া করে এই লাইভটা সম্পূর্ণ দেখেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং নিজের দায়িত্ব নিয়ে বলতেছি, এই প্রিমিওটা যে কিনবে সে আজীবন আমার জন্য দোয়া করতে থাকবে যে হাসান ভাই একটা গাড়ি খুঁজে দিচ্ছেন মনের মতো, গাড়ি কিনছি চোদ্দোর, বাট আমার কাছে মনে হইতেছে আমি ষোলো বা সতেরোর গাড়ি দেখতেছি। দামটা আমি বলে দিব, তার আগে একটু গাড়িটা ভালো মতো দেখেন। একটা রিকন্ডিশন গাড়ি আপনি যদি পিছন সাইডটা খোলেন তাহলে কিন্তু আপনি যে এরকমই পাবেন। অরিজিনাল তেলের গাড়ি, এটা কোনোদিন গ্যাস হয়েছে, সিএনজি হয়েছে, যদি কেউ প্রুভ করতে পারেন এই গাড়িটাই ফ্রি দিয়ে দেওয়া হবে। ভালো করে দেখেন, অরিজিনাল তেল যেটাকে বলে, অরিজিনাল তেলের রেড ওয়াইন কালার গাড়ি এবং ব্যক্তি মালিকানা, ব্যক্তি ব্যবহারের গাড়ি। ওনারা নতুন একটা গাড়ি কিনেছে, এই জন্য এই গাড়িটা সেল করে দিবে। এবং এটা আমার কাছে আসার পরে আমি এটা চালিয়েছি, টেস্ট করেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গাড়িটা যে কিনবে সে মিনিমাম দশ বছর অন্তত গাড়ি চেঞ্জ করবে না। দেখছেন, অরিজিনাল তেলে চালিত গাড়ি এবং রেড ওয়াইন কালারের গাড়ি, কোনো রকম মানে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। প্রত্যেকটা কোণা এবং প্রত্যেকটা জায়গা চেক করে নেবেন, প্রত্যেকটা জায়গা চেক করে নেবেন। এই যে গ্লাসটা অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট পিছনের, তারপরে সামনের সবগুলো গ্লাস আপনার অরিজিনাল আছে। এবং এটা হচ্ছে আপনার গুটি ফেব্রিক, যেটাকে আমরা বলি সর্বোচ্চ প্যাকেজের প্রিমিও। এর উপরে আর চোদ্দোর মডেলের প্রিমিও আসে নাই। পনেরোর মডেল আর চোদ্দোর মডেল একই গাড়ি, একই ডেকোরেশন, একই ইঞ্জিন, একই চেসিস, সব এক। আপনারা চারটা ডোরের এই উডেনগুলো চেক করবেন, আমার মনে হয় আপনি দেখলে বুঝতে পারবেন যে এগুলো এখনো অরিজিনাল অবস্থায় আছে। সো আপনারা যারা ফুল লোডেড প্রিমিও খুঁজতেছেন সিট পাওয়ার সহ, আপনারা রেড ওয়াইন কালারের এই প্রিমিও গাড়িটা আসেন, দেখেন, গ্যারান্টি দিচ্ছি পছন্দ হবে। এবং এটার যে দরজাগুলো লাগাইলে যে একটা আওয়াজ, একটা নতুন গাড়িতে যেরকম আওয়াজ থাকে এখনো ওই রকম আওয়াজই আছে। এবং এই গাড়িটার মাইলেজ এখনো পর্যন্ত অরিজিনাল আছে। আমি জেনুইন মাইলেজটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি গাড়িটি স্টার্ট করে। সো অরিজিনাল মাইলেজের গাড়ি আপনারা কিন্তু সবসময় পাবেন না। এই দেখেন, এটার অরিজিনাল মাইলেজ হচ্ছে তেষট্টি হাজার ছয়শো একুশ। আর এটা কিন্তু যে ভদ্রলোক ইউজ করছে উনি আমার পরিচিত। সো আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি যে এই গাড়িটা যে কিনবে জেনুইন মাইলেজ পাবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাইলেজ পাবে। এবং এই গাড়িটা নেওয়ার পরে আপনারা অবশ্যই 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 আমার জন্য একটু দোয়া করবেন যে হাসান ভাই একটা ভালো গাড়ি খুঁজে দিচ্ছেন। স্টিয়ারিং উডেন, তারপর আপনার switch controller, push start, seat power, ঠিক আছে। এই দেখেন, এই যে এখানে সিট পাওয়ার আছে। এবার আসেন একটু ইঞ্জিন রুমটা ঘুরে দেখাই। গাড়িটা আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে, আপনারা অনেকেই আমার দেখেন গাড়িটা মাত্র একটু চলছে, এখনই দেখেন এসিটা কিন্তু আপনার এই যে কিরকম ঠান্ডা হয় দেখেন, পানি ঘামাই গেছে, দেখছেন। এই এসি ঠান্ডা হইলে কিন্তু আপনার এই পাইপটা ঘামাবে এবং এটা পানি বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। সো এই হচ্ছে অবস্থা। এবং হেডলাইটগুলো দেখেন, এটার হেডলাইটটা অরিজিনাল আছে। এবং অরিজিনাল হেডলাইট চেনার জন্য আমরা অনেক সময় এই স্টিকারটার কথা বলি, এখানে কইটো লেখা আছে কিনা দেখতে বলি। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, দুইটা হেডলাইটই আপনার অরিজিনাল আছে, যে এটাও কইটো, এই যে অরিজিনাল হেডলাইট। এবং এই হচ্ছে মার্সেল, অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কোনো রং হয় নাই। এবং এই যে number triple four double one দেখা যাচ্ছে। ভিতরের যে আপনার শোলাটা আছে সাদা, যেটা আমি প্রায় চেক করতে বলি যে গাড়ি সামনে থেকে কখনো মাইর খাইছে কিনা এটা বোঝার জন্য, এই জিনিসটাও চেক করে নেবেন। এবং উপরের আপনার এই যে হিটপ্রুফটা, এটা কিন্তু অনেক গাড়িতে দেখবেন নষ্ট হয়ে যায়, বাট এটা গাড়ি ইউজের উপর ডিপেন্ড করে। যদি গাড়ি কম ইউজ হয় তাহলে আপনার এটা ফ্রেশ থাকে। সো এই উপরের হিটপ্রুফ কভারটাও কিন্তু এখনো পর্যন্ত অনেক ফ্রেশ আছে। ইভেন ভিতরের যে আপনার হিটপ্রুফ কভার থাকে পিছনে, ইঞ্জিনের পিছনে, এটাও কিন্তু আপনার ফ্রেশই আছে। গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, এটার এসির মানে পারফরমেন্স এত ভালো যেটা নাকি আপনি না বললে বুঝতে পারবেন না। সো আমরা গাড়িটা একটু ওভারঅল দূর থেকে দেখাই এবং দামটা বলে দিতেছি। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে গাড়িটা দেখার জন্য চলে আসবেন। সো এই গাড়িটা আপনার এফইএক্স প্যাকেজের প্রিমিও, এটা কিন্তু আপনার ফুল লোডেড। যদি সিট পাওয়ার না থাকে এই গাড়ির দাম অনেক কম হয়, যদি গ্যাস করা থাকে তাইলেও কম হয়, যদি লাইট চেঞ্জ থাকে, গ্লাস চেঞ্জ থাকে তাইলেও দাম কম হয়। বাট এটার লাইট, গ্লাস সব কিছু অরিজিনাল আছে। ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল, এই যে এই নাম্বার প্লেটটাও অরিজিনাল। এই যে পিছনে বিআরটি এরিয়া দেখবেন, এখানে হলোগ্রাম স্টিকার সহ। ইভেন এটার যে সামনের হেডলাইট, ইয়া নাম্বার আছে, সেই নাম্বার প্লেটটাও কিন্তু আপনার অরিজিনাল বিআরটি এর। এই যে দুইটা নাম্বার প্লেটই আপনি চেক করে নেবেন। গাড়ির মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন সতেরো। পেপারসগুলো একটু দেখাই দিই, তাহলে বুঝবেন যে পেপারস কতদিন আছে। এবং গাড়িতে আমার সামনে যে অবস্থায় আছে আপনি দেখেন, একটা স্ক্র্যাচ ডেন্ট নাই। এটা কেনার পরে এই ফার্স্ট টাচ আপ করা হয়েছে, শুধু বিক্রির জন্য দুই একটা জায়গায় স্ক্র্যাচ ছিল, এটা আপনার টাচ আপ করে দেওয়া হয়েছে। বাট পুরো গাড়িটাই কিন্তু আপনার অরিজিনালিটি আছে এবং সেটা আপনি সরাসরি আইসা দেখলে বুঝবেন। এই যে দেখেন জাপানের স্টিকার এখনো এখানেই আছে। ওকে, সো পেপারসগুলো একটু দেখাই দিই। পেপারস কিন্তু অনেক পুরোনো গাড়িতে আপনার আপডেট থাকে না, কেনার পরে এক মাস পরে কাগজ চেঞ্জ করা লাগে, আপডেট করা লাগে। এবং এটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক। এটার পেপারস আছে দেখেন ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে ফিটনেস। আর ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, দুইটা কাগজই ফেব্রুয়ারি পঁচিশ মাস পর্যন্ত আছে। আর এই হচ্ছে স্মার্ট কার্ড। সো যদি কেউ এই গাড়িটা কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটা দেখার জন্য চলে আসেন। আমার মনে হয় আর বেশি কিছু বলার নাই, এত সুন্দর একটা গাড়ি। এবং টায়ারটাও যদি একটু দেখাই দেই, এখান থেকে দেখেন টায়ারটাও কিন্তু আপনার ভালো আছে, ঠিক আছে। সো কালার সুন্দর, গাড়ি সুন্দর, এ টু জেড সবকিছু অরিজিনাল। এবার আসেন প্রাইস। আপনারা যদি এবার এইরকম কন্ডিশনের একটা গাড়ি চান যেই গাড়ির সবকিছু অরিজিনাল থাকবে এবং যেই গাড়ির সবকিছু আপনার ফ্রেশ থাকবে, কোনো কাজ করাইতে হবে না, গাড়িটা কেনার পরে শুধু নিবেন, নাম ট্রান্সফার করবেন আর চালাবেন। সো এইরকম কন্ডিশনের গাড়ি আপনারা যারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে প্রাইসটা অন্যদের তুলনায় একটু বেশি হবে। তবে আমি যেই প্রাইস আপনাদেরকে বলবো সেই প্রাইসটা মোটেও আপনার অন্যদের থেকে বেশি না। ইভেন মার্কেটের যে প্রাইস আছে চোদ্দোর মডেল, সিট পাওয়ার সহ এফইএক্স প্যাকেজ, ভিতরে বিস্কিট কালার, এই গাড়িটা আমি অন্য যে কোনো জায়গায় যদি চেক করি তাহলে প্রাইসটা হবে আপনার সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা সাতাইশ লক্ষ টাকা এরকম। তবে আমি এই গাড়িটার যিনি ওনার, ওই মালিকের সাথে আপনার কথা বলাই দেওয়ার ব্যবস্থা করতে পারবো, আপনি ওনার সাথে কথা বলে গাড়িটা কিনতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা অনেক পছন্দ হবে। চোদ্দোর মডেল এফইএক্স প্যাকেজের রেড ওয়াইন কালারের এই গাড়িটার প্রাইস হবে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। এটা বার্গেনিং করা যাবে না। গাড়ি পছন্দ হইলে আপনারা নিবেন, গাড়ি পছন্দ না হইলে নেওয়ার দরকার নাই। বাট প্রাইসটা নিগোশিয়েবল না। এই গাড়ির প্রাইসটা আমি সাতাইশ লাখ বলতে পারতাম, বাট যেহেতু এইরকম অরিজিনাল কন্ডিশনের একটা গাড়ি, সো আমি চাচ্ছি যে এক ভাই নিয়ে উনি ইউজ করুক এবং আমার জন্য উনি দোয়া করুক। ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার হলেই আপনি এই গাড়িটার জন্য কল দেন। আদারওয়াইজ যদি আপনি চান যে না আমি আরো কমে কিনবো, তাহলে এটা না। সো গুড কন্ডিশনের গাড়ি, গ্যারান্টি দিয়ে মানে আসলে দেওয়ার মতো গাড়ি। যদি কেউ নিতে চান এখনই ফোন দেন। আমি আপাতত বিদায় নিলাম, খুব শীঘ্রই দেখা হবে নেক্সট লাইভে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন আর নিরাপদে থাকেন। ওই দেখেন আমার পিছন দিক দিয়ে ট্রেন যাইতেছে, দেখছেন মাথার উপর দিয়ে ট্রেন যাইতেছে। কি সুন্দর একটা দৃশ্য এবং কি সুন্দর একটা প্লেস, সাথে কি সুন্দর একটা গাড়ি। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।